আমার দীর্ঘদিনের লালিত এবং আমার পরিবারের কোনো একটি প্রতিষ্ঠানকে তারা পাঁচ থেকে ভেঙে দিয়েছে তো আমি সংশ্লিষ্ট প্রশাসন এবং জেলা প্রশাসন এবং কক্সবাজার সকল বাসী দেখেছি আমার দাবি যে আমি একটি গণমাধ্যম কর্মী হিসাবে বিভিন্ন সময় অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে নিয়োগ করার কারণে আজকে আমার অভিযান নাকি আমার কোনো প্রতিপক্ষ সাংবাদিক প্রতিপক্ষ ব্যবসায়িক প্রতিপক্ষ বা অন্য কোনো প্রতিপক্ষ আমার আজকের এই অনুপস্থিতিতে বিদেশি অবস্থার কারণে সুযোগ নিয়ে আমার পরিবারের এবং কক্সবাজারের একটি দৃষ্টিনন্দন প্রতিষ্ঠান যেটি সংগত করেন দু হাজার সতেরো সাল থেকে গড়ে তুলেছি সেই প্রতিষ্ঠানে যে আজকে বুলডোজার চালিয়েছে এই বুলডোজার শুধু প্রতিষ্ঠান চালায় নাই পাশাপাশি আমার বুকেও চালিয়েছে এবং আমার পরিবারের উপর চালিয়েছে এবং এক মিনিটেই তারা আমার আড়াই থেকে তিন কোটি টাকার ভেঙে চুরমার করে দিয়েছে শুধু টাকাটা যায় নাই আমার আমার জীবনের সব স্বপ্ন আশা এবং সব কিছু এক মেসেজেস করে দিয়েছে তো আমি কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ আমার দুই হাজার বারো সাল পৌরসভার সব অনুমোদনপত্র রয়েছে কক্সবাজার উন্নয়ন ফাইল জমা দিয়েছে পরিবেশ অধিদপ্তর সহ সত্যি প্রতিষ্ঠানের সকল কাগজপত্র আমার আপডেট রয়েছে এবং ব্যাট ট্যাক্স প্রতি মাসেই আমরা দিয়ে থাকি আমার এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন কর্মচারী রয়েছে এবং অত্যন্ত পরিদেশ বিষয় হচ্ছে যেখানে আজকে দেশি বিদেশে অনেক পর্যটকরা ওখানে অবস্থান করেছিলেন তারা পাঁচ মিনিট আগেও জানত না যে এখানে তাদেরকে এটা বিরাণভূমি হয়ে যাবে এবং তাদেরকে প্রাণ ভয়ে বেরোতে হবে এবং পর্যটন শিল্প এলাকায় এই ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং যারা আমার যে সকল বন্ধুর উস্কানিতে যে সকল